আমার সাথে তমলুক সাংগঠনিক জেলার মাদার কমিটির সাধারণ সম্পাদক দেবকমল দাস আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখে এবং আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায় এবং আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এবং আমি তমলুকে যে সমস্ত ভাড়া বাড়িতে থাকি, সমস্ত ভাড়া বাড়িতে আমার সাথে গিয়ে সহবাস করে, আমার সাথে থাকে, শারীরিক সম্পর্ক করে।
দলে উঁচু পদ পাইয়ে দেওয়া ও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাসের অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে। বিজেপি নেত্রীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস এবং শারীরিক নিগ্রহের অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। এই বিষয়ে তমলুক থানায় অভিযোগ দায়ের করলেন বিজেপি নেত্রী। অভিযোগকারিণী মহিলার নাম অসীমা প্রামাণিক, যিনি জেলার মহিলা মোর্চার সদস্যা বলে তার ভিডিও বক্তব্যে দাবি করেছেন। অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তিনি হলেন দেবকমল দাস, যিনি বিজেপি তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদের দায়িত্ব রয়েছেন। অসীমার অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন শারীরিক সম্পর্ক চালিয়েছেন দেবকমল। শুধু তাই নয়, গত 14ই ফেব্রুয়ারি তমলুকের নিমতলায় তার হাত থেকেই ফোন কেড়ে নিয়ে সমস্ত প্রমাণ ডিলিট করে দেওয়া হয় এবং তাকে শারীরিক নিগ্রহ করা হয় বলে অভিযোগ অসীমার। সোমবার সন্ধ্যায় তমলুক থানায় দেবকমলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন অসীমা। ইতিমধ্যেই তমলুক থানার তরফে এই মহিলার মেডিকেল টেস্ট করানো হয়েছে। তবে বিজেপির নেতা দেবকমল এইসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপির জেলা নেতা বামদেব গুছাইত ফোন মারফত জানিয়েছেন, বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি তাপসী মণ্ডল রাজনৈতিক কাজে জেলার বাইরে রয়েছেন। তিনি যতক্ষণ না ফিরে আসছেন ততক্ষণ দলীয়ভাবে কোনো মন্তব্য করা যাবে না। তবুও তিনি বলেন, বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, তবে আইন আইনের পথে চলবে। Akhankhobor তমলুক।
আমি অসীমা প্রামাণিক, তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সদস্যা পদে এখন আছি। আমার সাথে তমলুক সাংগঠনিক জেলার মাদার কমিটির সাধারণ সম্পাদক দেবকমল দাস অত্যন্ত জঘন্য ব্যবহার করে। আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখে এবং আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায় এবং আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এবং আমি তমলুকে যে সমস্ত ভাড়া বাড়িতে থাকি, সমস্ত ভাড়া বাড়িতে আমার সাথে গিয়ে সহবাস করে, আমার সাথে থাকে, শারীরিক সম্পর্ক করে এবং আমাকে বিয়ে করবে বলে দিনের পর দিন প্রতিশ্রুতি দেয়। গত ইংরাজি 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি আমরা মহিষাদলে একটা পুজো, সরস্বতী পুজোর দিন একটা পুজোতে অ্যাটেন্ড করি দুজনেই। তো সেখানে অ্যাটেন্ডের করার পর আমাকে গেঁওখালি হয়ে নদী পেরিয়ে ডায়মন্ড হারবারে ঘুরতে নিয়ে যায়। ডায়মন্ড হারবারে নিয়ে গিয়ে সেখানেও আমাকে প্রতিশ্রুতি দেয় বিয়ে করা এবং তার যে সেই যে বিবাহিত, এটা আমি প্রথমে জানতাম না, যখন জানতে পারি সেটাও বলে যে তার বউয়ের সাথে সম্পর্ক ভালো না, সে তাদের ত্যাগ করবে এবং আমার সাথে সে থাকবে এবং আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায়, আরও বড় নেত্রী করে দেবে পার্টিতে, আমার পাশে সারা জীবন থাকবে। আমাকে সবসময় আশ্বাস দিয়ে যেত, বিশ্বাস জুগিয়ে যেত। তো সেই আশ্বাস নিয়ে আমি তাকে বিশ্বাস করেছিলাম। আমাকে গত ইংরাজি 14ই ফেব্রুয়ারি তমলুক ফেরার পথে, ডায়মন্ড হারবার থেকে তমলুক ফেরার পথে নিমতলা মোড়ে তার আরও বন্ধুদের মানে সাথে মানে প্ল্যান করে, প্ল্যান মাফিক, যেমন আর একটা বন্ধু আছে আনন্দ নায়ক, তার সাথে আরও যারা বন্ধু ছিল সবার নাম আমার অজানা। তো সবাইকে ওখানে ষড়যন্ত্র করে সবাই মিলে আমার ফোন কেড়ে নেয়। ফোন কেড়ে নিয়ে আমাকে অত্যন্ত মারধর করে, ধস্তাধস্তি করে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়া হয় নিমতলা মোড়ে বাস স্টপেজে। তো সেখান থেকে নিয়ে ওরা রেগুলেটেড মার্কেটের ভেতরে ঢুকে যায়। একটা ডেরার মধ্যে গিয়ে ওরা সমস্ত কিছু আমার যা, ওর আর আমার যা কিছু ফটো, ভিডিও আর যা কিছু এতদিনের প্রমাণপত্র যাবতীয় সমস্ত কিছু ডিলিট করে দেয়। এবং ওখান থেকে আমাকে তার পরের দিন ফোনটা যখন ফেরত দেওয়া হয়, আমি জানতে পারি যে ফোনটার মধ্যে আর কিচ্ছু নেই। তারপর আমি ওর বাড়িতে যাই এবং সেখানে আরও ভয়ঙ্কর ধরনের ঘটনা ওরা ঘটায়।